আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অর্থনৈতিক কিংবা সামাজিক খাত, বাংলাদেশের ধারের কাছেও নেই পাকিস্তান। এদেশের কৃষক শ্রমিকের শ্রম, বেসরকারি উদ্যোগ এবং সামাজিক ও অর্থনৈতিক খাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দুদেশের মধ্যে বিশাল পার্থক্য গড়ে দিয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বেরও রয়েছে বড় ভূমিকা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে টানা এক যুগেরও বেশি সময় ধরে চলমান উন্নয়ন অগ্রযাত্রা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ব্যবধান বাড়িয়েছে ব্যাপকভাবে। বিস্তারিত দীপু সারোয়ারের রিপোর্টে।
আমাদের কৃষক, মজুর, আমাদের প্রবাসী ভাই বোনেরা দেশের শিল্পে কাজ করে, বিদেশি বাজারে আমাদের অবস্থান আছে, আমাদের আয় হচ্ছে, এই জন্য আমরা তাদের শুধু ধরে নাই, তাদেরকে ছাড়িয়ে যাচ্ছি আগে।
শ্রীলঙ্কাকে $200 মিলিয়ন দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ঋণদাতা দেশের তালিকায় নাম লিখিয়েছে এবছর। আর আইএমএফ থেকে নেয়া সোমালিয়া ও সুদানের ঋণের একটি অংশও মঞ্জুরি হিসেবে পরিশোধ করেছে বাংলাদেশ। অর্থনৈতিক চাপে খাবি খাওয়া পাকিস্তানের কাছে এসব কেবলই স্বপ্ন। দীপু সারোয়ার, ekushey television, Dhaka.